হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে এখানে এখন সোমবার সকাল 9:15 মতো বাজে। সকালে উঠে বাইরে এসে দেখি এই অবস্থা। মানে গতকাল রাত থেকেই ওয়েদার রিপোর্টে বলা হয়েছিল যে Snowfall শুরু হবে, তো ঠিক 9টা থেকেই শুরু হয়েছিল। তো বেশি খুব একটা হেভি হয়নি। এখানে এখন চলছে -3 ডিগ্রি সেলসিয়াস। তো একদম হালকার ওপরই হয়েছে Snowfall, তবে এখনও হচ্ছে। আর আমাদের পচকাই জানলা দিয়ে ওর জীবনের প্রথম Snowfall উপভোগ করছে। ও এখন বাইরে যাওয়ার জন্য ছটফট করছে জানো, কারণ ওর বাবা এখন বাইরে গাড়ি পরিষ্কার করছে, ও একটু পরে ইউনিভার্সিটি বেরোবে, আর গাড়ির কাঁচে তো বরফে ভরে গিয়েছিল, তো সেটাই এখনও পরিষ্কার করছে। তারপরে এক্ষুনি ও বেরোবে ব্রেকফাস্ট করে। তো যাই হোক, এই যে দেখো চারদিকটার অবস্থা, পড়েছে হালকাভাবেই পড়েছে, কিন্তু আর কদিন পর যখন এটাই -16-তে চলে যাবে, 16-17-তে, তখন আরও মানে হেভিভাবে হবে Snowfall. তো চলো তোমাদের একবার ব্যাকয়ার্ড থেকেও দেখাই যে বাড়ির পেছনের অবস্থাটাও কি কি হয়েছে এখন স্নো পড়ে। তো এই দেখো পেছনের ঘাসও পুরো ঢেকে গেছে বরফে। এই হচ্ছে চারিদিকের অবস্থা এখন। আজ আর কাল বলছে হবে Snowfall, এরপর আবার নাকি ভালো হয়ে যাবে ওয়েদার, দেখা যাক। এই যে দেখো Snowfall হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো একটু একটু। এই যে এখান থেকে দেখো, বাইরে যায় না বাবা, ঠান্ডা, বরফ পড়েছে, তুমি দেখছো না? দেখো বাবা কোথায় যাচ্ছে, বাবাকে টাটা করে দিয়েছো? টাটা করে দিয়েছো তুমি? করেছো? আজকে বাইরে যেতে পারবে না আমার পচকাই, বাইরে বরফ পড়েছে তো বাবা। দাঁড়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমি নামিয়ে দিচ্ছি, তো ছটফট করে না, আমি বাইরে ছাড়বো না এখন। বাইরে তুমি যাবে কি করে, দেখো কত বরফ পড়েছে, ওখানে নেমেও তুমি যেতে পারবে না, দরজা বন্ধ। এখান থেকে দেখো। এই তো শুরু, এরপর কত যে বরফ পড়বে তার ঠিক নেই। ঝাপসা হয়ে যাচ্ছে, রুম হিটার চলছে তো ওই জন্য এটা ঝাপসা হয়ে যাচ্ছে, ভেতরে গরম আর বাইরে এরকম ঠান্ডা। এই দেখো পুরো কাঁচটা ঝাপসা হয়ে গেছে। তুমি এখানে আসতে পারবে না বাবা, বাইরে যেতে পারবে না। তুমি আমার কোলে এসো, কোল থেকে দেখো বাবা বেরোচ্ছে, চলো। এই যে এই যে চলো কোলে যাবো, এখান থেকে দেখতে হবে বাবা, নিচে নামে না আজকে, নিচে তুমি বাইরে যেতে পারবে না।
Snowfall হচ্ছে, দেখেছো তুমি? তোমার তো জীবনে এটা প্রথম Snowfall দেখা, তাই না? আবার ঝাপসা হয়ে গেল কাজটা। নামে না, তুমি নিচ থেকে দেখতে পারবে না, এইখান থেকে চেয়ার থেকে দেখতে পারবে। এই যে, এই দেখো, চেয়ার থেকে দেখো, ওখান থেকে দেখো, নিচে নেবো না, তোমাকে তো বাইরে ছাড়বো না আমি এখন বাবু। দেখেছো? টাটা করেছো বাবাকে? ওই যে ভোদর এসছে খেতে, ওকে খেতে দিলাম, খেয়েই আবার বাড়ি চলে যাবে। আর এই যে দেখো জল জমে গেছে, বরফ হয়ে গেছে। আমি বারবার করে চেঞ্জ করে দিই, কারণ ভোদর অনেক জল খায়। জল খাওয়াটা খুব ভালো, ওরা যেহেতু ড্রাই ফ্রুট খায় তো, তাই জল খাওয়াটা ওদের খুব দরকার বেশি বেশি করে। তো ভোদর জল খায় ভালোই, মানে অনেকটাই জল খায়। আর আমি কি করি মাঝে মাঝে, মানে এই সময়টা যখন এই বরফ হয়ে যায় জল, তখন চেঞ্জ করে দিই বারবার করে, কারণ একটু পরেই আবার, মানে এখন যদি আবার জল দিই একটু পরেই আবার জমে যাবে। তাই এটা খুব খেয়াল রাখতে হয় যে মানে জল যাতে না জমে, ও যাতে খেতে পারে জল। কি হয়েছে? দাঁড়াও তুমি খাও, আমি জল নিয়ে আসি। এরপর তো এই বারান্দাটা পুরো একদম ঢেকে যাবে বরফে। এখন তো অনেকটা হালকাভাবে পড়েছে কালকে। চলো জলটা চেঞ্জ করে দিই। মধু, কেন জল? কাঠবিড়ালির জলের অবস্থা দেখবে? দাঁড়াও, এটাও চেঞ্জ করতে হবে। এই দেখো, এটা আরো শক্ত হয়ে গেছে বরফটা, এটাও চেঞ্জ করে দিই। তুমি খাও খাও, আমি আসছি। হয়ে গেছে খাওয়া? জল খাও বাবা, জল দিয়েছি, জল খাও। এক্ষুনি আবার জমে যাবে।
এই দেখো, একদম ঝুরঝুরে বরফ পড়েছে। বাবারে, কি হাওয়া দিচ্ছে গো। খাও, জল খাও বাবু, জল খাও, খাও। কি খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও, দিয়ে জল খাও, জল খেতে হবে বাবা, খাও। হ্যাঁ, এই তো লক্ষ্মী ছেলে, খাও। এই যে বার্ড ফিডারের অবস্থা দেখো, ঝুরো ঝুরো একদম স্নো পড়েছে। দেখো হাওয়া দিচ্ছে তেমনি, খাবারগুলো সব ঢেকে গেছে গো বরফে। কি অবস্থা।